হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে বরাবরের মতো আমি আবারও এসেছি আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমি আগেও বারবার আপনাদেরকে বলেছি যে আমি আসলে যে যে জিনিসটা থেকে নিজে উপকৃত হই, আমার পরিবার উপকৃত হয়, আমার আত্মীয় স্বজন উপকৃত হয়, আমি সেই ভিডিওটা, সেই বিষয়গুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর আজকে আমি এই ধরনের একটা ভিডিও বানাবো যেটা আপনারা নিজেরা খুব উপকৃত হবেন, সেই ধরনের ভিডিওটাই আমি আপনাদের সামনে আজকে হাজির করেছি। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আতাফুল গাছ। এটা আমাদের বাংলাদেশের সবাই মোটামুটি চেনেন, অন্যান্য দেশেও চিনে থাকেন, কারণ এটা ফলটা খুব সুস্বাদু হয়। তবে কিছু কিছু আতা ফল আছে সেটা একটু নোনাযুক্ত হয়, আবার কতগুলো মিষ্টি লাগে। তবে যাই হোক, আতা ফলটা কিন্তু আমাদের সবার কাছে, আমাদের বাঙালি সবার কাছে কিন্তু খুব সুস্বাদু একটা ফল। এটা বাইরের দেশে অনেক লোক চয়েস করে এই ফলটা। আর ফলটা দেখতেও যেমন সুন্দর হয়, আর তার পাতাগুলো খুব সুন্দর। যাই হোক, এটা থেকে আসলে কি কি যে উপকার পাওয়া যায় এটা হয়তো বা আমরা এখনও অনেকেই অজানা আছি, তো সেই বিষয়গুলো আমি শেয়ার করবো আপনাদের সাথে। তো এটা হচ্ছে আতাফুল গাছের এই পাতাটা, এই কচি কচি যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই কচি পাতাগুলো হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণে খুব ভালো কাজে দেয়। এটা যদি সকালে আপনারা যদি পাটায় বেটে কিংবা যদি কোনো কিছুতে যদি পিষে যদি খেতে পারেন, কিংবা নর্মালি হাত দিয়ে এমনিতে এগুলো কচি কচি পাতা হাত দিয়ে এমনিতে একটু ই করলে তাই মিক্সড হয়ে যায়। একটু অল্প পানি নিয়ে আপনারা তারপরে সেটাকে ছেঁকে নিয়ে সকালে খালি পেটে পান করবেন, তাহলে আপনাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে। আর যাদের বাতের ব্যথা আছে, বাতের যে ব্যথা বলে যে, সেই বাতের ব্যথার জন্য কিন্তু অনেক অসহ্য যন্ত্রণায় অনেকেই ভুগে থাকেন। বাতের ব্যথাতেও এই আতা ফুলের পাতাগুলো খুব কাজে দেয়। আপনার এটাও বাতের ব্যথাটাও ওই ইয়ের মতো করে খেতে পারেন, ডায়াবেটিসের মতো যেরকম করে খেতে হয় ওরকম করে আপনারা খেতে পারবেন, ওরকম করে খাবেন, তাহলে দেখবেন যে আপনার বাতের ব্যথা অনেকটা উপশম হয়ে গেছে ইনশাল্লাহ। আর যাদের পাচনতন্ত্রের সমস্যা আছে, যে হজমে যে গণ্ডগোল থাকে অনেকের, এগুলো যাদের সমস্যা আছে তারাও খেতে পারবেন। তারা এইটা হজমের ক্ষেত্রে অনেকটা অনেকটা উপকৃত হয়, অনেকটা উপকার পাওয়া যায়, হজম শক্তি বাড়ায়। আর ত্বকের যাদের সমস্যা আছে, নর্মালি ত্বকের যাদের ব্রণ উঠে, ব্রণের অনেক কালো কালো দাগ আছে, চোখের নিচে কালো দাগ হয়ে গেছে, তারা এটা রেগুলার খেয়ে দেখতে পারেন, কতটা কাজে কতটা যে উপকৃত হবেন সেটা আপনারা নিজেরা বুঝতে পারবেন। আর তাছাড়া যাদের অ্যালার্জি আছে, প্রদাহ আছে, এগুলো এই আতাফল পাতা নিরাময় করে। আর আতাফল পাতা প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরে বিভিন্ন ক্ষতিকর পদার্থ থেকে মুক্তি দেয়। বিভিন্ন ধরনের যে শরীরের অনেক ধরনের যে সমস্যা থাকে সেগুলো থেকে নিরাময় পাওয়া যায়। আর হচ্ছে এ পাতার রস রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, রক্ত সবসময় সচল রাখে, আর সারা শরীরে রক্তগুলো সচল রাখে সবসময়। আর আপনারা সবাই যদি এই আতাফল গাছ যারা চিনে থাকেন তারা রেগুলার ব্যবহার।